আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের সাথে বিকাশ এর লোন অপশন বিষয়ে কিছু কথা বলবো। তো আপনারা যারা বিকাশ থেকে লোন নিতে চাচ্ছেন কিন্তু লোন পাচ্ছেন না, তাদের জন্য করণীয়। আসলে আমি বিকাশ থেকে অলরেডি 1500 টাকা লোন নিয়েছি, আরও আমাকে 500 টাকা সাধতেছে লোন দেওয়ার জন্য, কিন্তু আমি নিতে আগ্রহী নয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার লোন বিবরণী, এই যে 1500 টাকা, হ্যাঁ, এখানে বিস্তারিত অপশনে ক্লিক করলে দেখা যাবে 1500 টাকা লোন নিয়েছি। আমার কিস্তি পরিশোধের প্ল্যানগুলো দেখাচ্ছে, কোন মাসে কোন তারিখে কত টাকা করে কিস্তি দেওয়া লাগবে সবকিছু এখানে দেওয়া আছে তথ্যগুলা। সেক্ষেত্রে আমিও প্রথম দিকে লোন পাইনি, হঠাৎ করে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য বিকাশ অ্যাপসের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আপনারা যারা লোন নিতে আগ্রহী কিন্তু লোন পাচ্ছেন না, তারা হচ্ছে বেশি বেশি করে cash in, cash out, payment, হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা চাইলে হচ্ছে কি করতে পারেন, সেভিংস অ্যাকাউন্ট খুলে কিছু টাকা সেভিংস করতে পারেন। হ্যাঁ, যেন বিকাশ কোম্পানি আপনাকে মনে করে যে কি বলে আপনার প্রতি ভরসা পায়, হ্যাঁ, এমন কিছু কাজ করবেন, করলে সেক্ষেত্রে আপনাকে হচ্ছে বিকাশ কোম্পানি লোন দিতে পারে। সেক্ষেত্রে সেভিংস অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আপনি চাইলে সেভিং অ্যাপ ওপেন করে নতুন সেভিং খুলুন, ডিপিএস আপনি চাইলে মুনাফা ভিত্তিকও করতে পারেন, শরিয়া ভিত্তিক করতে পারেন। ধরেন আপনি শরিয়া ভিত্তিক করলেন, ধরন বেছে নিন, মাসিক মেয়াদ বেছে নিন, ধরেন 1 বছরের জন্য করলেন, হ্যাঁ, তারপর হচ্ছে এগিয়ে যান। জমার পরিমাণের কথা বলতেছে, আপনি চাইলে 1000, 2500, 5000, 10,000 করতে পারেন। আমি 1000-এ ক্লিক করলাম। নেক্সট অপশন হচ্ছে কি দেখাচ্ছে, বেছে নেওয়া প্ল্যান 1000 মাসিক 12 মাস। কোন ব্যাংক থেকে আপনি হচ্ছে ডিপিএসটা করতে চাচ্ছেন, এখানে দেখাচ্ছে ঢাকা ব্যাংক পিএলসি আর সিটি ব্যাংক থেকে। হ্যাঁ, আপনি যে কোনো একটা অপশন ক্লিক করলেন, আমি ঢাকাতে ক্লিক করলাম। তো এইভাবে হচ্ছে আপনারা চাইলে অপশনগুলো সিলেক্ট করে আপনারা এখানে একটা ডিপিএস খুলতে পারেন। সেক্ষেত্রে যদি বিকাশ কোম্পানি আপনাকে বিশ্বাসযোগ্য মনে করে, সেক্ষেত্রে আপনাকে লোন দিবে।
বিকাশের আরও কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো আমার ব্যক্তিগত আমার কাছে অনেক ভালো লাগে। তার মধ্যে অন্যতম হলো কি বলে, এখান থেকে চাইলে আপনি যে কোনো ধরনের বিল পেমেন্ট করতে পারেন। এই দেখেন, ticket, travels, recharge plan, BD tax, insurance plan, games subscription, দিন বিনিয়োগ, শিক্ষা, আরও ইত্যাদি। তারপরে আছে দেখেন, এখানে সহজে আপনি ডোনেশন করতে পারবেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে। আমার নেটওয়ার্কটা আজকে অনেক বাজে দিচ্ছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।